আমার প্রিয় একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আরেকবার স্বাগত। আজকের যে আলোচনার বিষয়,
গোত্র বা বংশ অনুযায়ী যে শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগে তোমাদের যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ রয়েছে, সেই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের সম্পূর্ণ আলোচনা আজকে হবে এবং তার সঙ্গে রয়েছে টাইমার ধরে তোমাদের ওই আলোচ্য বিষয়েরই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। চলো দেরি না করে তাহলে শুরু করা যাক আজকের ক্লাস।
দেখো, আমরা বিশ্বের ভাষা এবং ভাষা পরিবার নিয়ে আলোচনা করছিলাম। সেখানে ভাষাগুলোকে ছটা পদ্ধতিতে শ্রেণীবিভাগ করার চেষ্টা করেছিলাম, যেখানে চারটে পদ্ধতি কার্যকরী ছিল না, দুটো পদ্ধতি কার্যকরী ছিল। একটা হলো রূপতত্ত্বগত শ্রেণীবিভাগ, আর একটা হলো বংশ বা গোত্র অনুযায়ী শ্রেণীবিভাগ। আগের দিনের ক্লাসে রূপতত্ত্ব অনুযায়ী শ্রেণীবিভাগ নিয়ে আমরা আলোচনা করেছি। আজকের যে ক্লাস, আজকের ক্লাসটা পুরোটাই হবে বংশানুযায়ী বা গোত্র অনুযায়ী ভাষার যে শ্রেণীবিভাগ সেটা নিয়ে আলোচনা। তাহলে প্রথমেই আমরা জেনে নিই গোত্র বা বংশ অনুযায়ী শ্রেণীবিভাগ কী। বর্তমান পৃথিবীর ভাষাগুলির মধ্যে বেশ কয়েকটি ভাষার এমন কিছু সাদৃশ্য বা মিল আছে যা ভাষাবিজ্ঞানীরা অনুমান করেছেন যে কোনো একটি ভাষা থেকে, অতীতের কোনো একটি ভাষা থেকে এই ভাষাগুলি এসেছে, যা থেকে ভাষাবিজ্ঞানীরা অনুমান করেন যে এই ভাষাগুলি অতীতের কোনো একটি ভাষা থেকেই এসেছে। অতীতের সেই ভাষাগুলির কথা মাথায় রেখে এক একটি ভাষা বংশের নামকরণ করা হয়। একই বংশজাত যে ভাষাগুলি, সেই ভাষাগুলিকেই বলা হয় সমগোত্রজ ভাষা বা বংশ অনুযায়ী ভাষা। ভাষাবিজ্ঞানীরা এই রকম ভাষা বংশ কতগুলো খুঁজে পেয়েছেন এরপরে আমরা দেখে নিই। এই রকম ভাষা বংশ পেয়েছেন পঁচিশ থেকে ছাব্বিশটি ভাষা বংশ পেয়েছেন। যে পঁচিশটি বা ছাব্বিশটি ভাষা বংশ রয়েছে সেই ভাষা বংশ থেকেই আধুনিক কাল পর্যন্ত পৃথিবীর যত ভাষা রয়েছে সেই ভাষাগুলি কিন্তু ওই পঁচিশ ছাব্বিশটি বংশ থেকেই এসেছে বলে ভাষাবিজ্ঞানীরা মনে করছেন। এছাড়াও কিছু ভাষা আমরা দেখতে পাবো যে এই পঁচিশ ছাব্বিশটি ভাষা বংশের বাইরের ভাষা, এদের সঙ্গে এই পঁচিশ ছাব্বিশটি ভাষা বংশের কোনো মিল নেই। এই ভাষাগুলিকে বলা হয় অগোষ্ঠীভূত ভাষা। যেসব ভাষা বংশগুলো ছড়িয়ে রয়েছে পৃথিবী জুড়ে, সেই ভাষা বংশগুলির মধ্যে প্রধান যে বংশগুলি, সেই প্রধান বংশগুলি নিয়েই আমরা আলোচনা করব আজকের ক্লাসে। প্রথমেই রয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, দু নম্বরে রয়েছে সেমীয় হামীয় ভাষা বংশ, তিন নম্বরে রয়েছে বান্টু ভাষা বংশ, চার নম্বরে রয়েছে ফিনো উগ্রীয় বা উরালীয় ভাষা বংশ, পাঁচ নম্বরে রয়েছে তুর্কো মঙ্গল মাঞ্চু বা আলতাইক ভাষা বংশ, ছ নম্বরে রয়েছে ককেশীয় ভাষা বংশ, সাত নম্বরে রয়েছে দ্রাবিড় ভাষা বংশ, আট নম্বরে রয়েছে অস্ট্রিক ভাষা বংশ, ন নম্বরে রয়েছে ভোট চীনীয় ভাষা বংশ, দশ নম্বরে রয়েছে প্রাচীন এশীয় ভাষা বংশ, এগারো নম্বরে রয়েছে এস্কিমো ভাষা বংশ, বারো নম্বরে রয়েছে আমেরিকার আদিম ভাষাসমূহ। অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশটি যে ভাষা বংশ পেলাম তার মধ্যে প্রধান এই বারোটি ভাষা বংশ নিয়েই তোমাদের সিলেবাস। এই প্রধান বারোটি ভাষা বংশ নিয়ে এরপরে আমরা আলোচনাকে এগিয়ে নিয়ে যাব। দেখো, এই যে বারোটি প্রধান ভাষা বংশ পেলাম তার প্রথম ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পাশাপাশি ঠিক সেই সময় আরেকটা শাখার উল্লেখ পাওয়া যায় বা ভাষা বংশের উল্লেখ পাওয়া যায়, তার নাম হলো হিট্টি বা হিট্টাইট। এই দুই শাখার পূর্ববর্তী নাম ছিল ইন্দো হিট্টি, কিন্তু হিট্টি বা হিট্টাইটের তেমন কোনো নিদর্শন পাওয়া যায়নি। ইন্দো ইউরোপীয় ভাষার পুরোকণ্ঠ পৃষ্ঠধ্বনির পরবর্তী রূপান্তরের উপর ভিত্তি করে এই বংশের ভাষাগুলিকে দুটি গুচ্ছে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কেন্তুম আর একটা হলো শতম। তাহলে সেই ভাগগুলো আমরা দেখে নিই। দেখো, ইন্দো হিট্টি, সেই ইন্দো হিট্টিকে আমরা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, একটা হচ্ছে হিট্টি, একদিকে থাকছে ইন্দো ইউরোপীয়। হিট্টি যেহেতু কোনো নিদর্শন পাওয়া যায়নি তাই হিট্টির সেই রকম বংশবিস্তার লক্ষ্য করা যায়নি, কিন্তু ইন্দো ইউরোপীয় যে ভাষা, সেই ইন্দো ইউরোপীয় ভাষার একটা দীর্ঘ বিস্তার আমরা দেখতে পাবো।
দেখো, পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ ইন্দো ইউরোপীয়র মধ্যে নয়টি ভাষাগোষ্ঠীর অবস্থান। এদেরকে দুটি গুচ্ছে আমরা ভাগ করব, একদিকে থাকবে কেন্তুম ভাষাগুচ্ছ, আরেকদিকে থাকবে শতম ভাষাগুচ্ছ। কেন্তুম ভাষাগুচ্ছের মধ্যে রয়েছে পাঁচটি ভাষাগোষ্ঠী। একে থাকছে গ্রিক, দ্বিতীয়তে থাকছে কেলতিক, তৃতীয়তে থাকছে জার্মানিক, চতুর্থতে থাকছে ইতালীয় এবং পঞ্চমে থাকছে তোখারীয়। এই পাঁচটি ভাষাগোষ্ঠী, এই পাঁচটি ভাষাগোষ্ঠীকে আমরা মনে কিভাবে রাখবো, একটা সহজ পদ্ধতি জেনে নাও। দেখো, এই পাঁচটি ভাষাগোষ্ঠীর মধ্যে তিনটির সঙ্গে কিন্তু ইক উচ্চারণটি আমরা পাবো, যেমন হচ্ছে গ্রিক, কেলতিক, জার্মানিক। দুটির সঙ্গে ইও এই উচ্চারণটি পাবো, যেমন ইতালীয় এবং তোখারীয়। এরপরে দ্বিতীয় ভাগ হলো শতম ভাষাগুচ্ছ। সেই শতম ভাষাগুচ্ছের মধ্যে আমরা পাবো চারটে ভাষাগোষ্ঠী, এবং সেই চারটে ভাষাগোষ্ঠী কি কি আমরা দেখে নিই। প্রথমেই থাকছে ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠী, তারপরে থাকছে আলবেনীয় ভাষাগোষ্ঠী, তারপরে আর্মেনীয় ভাষাগোষ্ঠী এবং শেষে থাকছে বাল্তো স্লাভিক ভাষাগোষ্ঠী। যদিও এই ভাষাগোষ্ঠীকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো বাল্তো, একটা হলো স্লাভিক।
এই চারটে ভাষাগোষ্ঠীকে আমরা শতমের মধ্যে রেখেছি। এই চারটে ভাষাগোষ্ঠী আমরা সহজে মনে রাখবো কিভাবে? দেখো, আগের কেন্তুম ভাষাগুচ্ছের তিনটে ভাষাগোষ্ঠীর মধ্যে ইক শব্দটা ছিল, কিন্তু শতম ভাষাগুচ্ছের তিনটে ভাষাগোষ্ঠীর মধ্যে নিয় এই উচ্চারণটা আমরা পাবো। দেখো, প্রথম হচ্ছে ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয়, আর একটা ভাষাগোষ্ঠী পাবো যার শেষে ইক আছে, বাল্তো স্লাভিক ভাষাগোষ্ঠী। এরপরে আমরা দেখে নিই এই যে কেন্তুম ভাষাগুচ্ছের অন্তর্গত ভাষাগোষ্ঠী গ্রিক, ইতালীয়, কেলতিক, জার্মানিক, তোখারীয়, এদের কোথায় কোথায় প্রচলন আছে এবং এই ভাষা থেকে আমরা কি কি কাব্য মহাকাব্য পেয়েছি। যদি আমরা মনে করি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, তার মানে ইউরোপ ও ভারতের মধ্যেই সীমাবদ্ধ এই বংশগুলির ভাষা, তা মোটেই নয়। কারণ বাস্তবে যদি দেখো তাহলে দেখা যাবে আফ্রিকা, আমেরিকা, এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে কিন্তু এই বংশের ভাষাগুলি ছড়িয়ে রয়েছে। ইউরোপের ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ ভাষাগুলির মধ্যে গ্রিক ভাষা, অর্থাৎ যেটা কেন্তুম গুচ্ছের ভাষাগোষ্ঠীর প্রথম ভাষা, সেই গ্রিক ভাষায় রচিত আমরা দুটো মহাকাব্য পাবো। একটা হচ্ছে ইলিয়াড, অন্যটা হলো ওডিসি। কার লেখা? সকলেই তোমরা জানো, হোমারের লেখা। ক্রিট দ্বীপে প্রথম গ্রিক ভাষার নিদর্শনটি পাওয়া যায় চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। এরপরে দেখো কেন্তুম গুচ্ছের ইতালীয় যে ভাষা বা ইতালীয় যে ভাষাগোষ্ঠী রয়েছে, সেই ইতালীয় ভাষাগোষ্ঠীর যে প্রধান ভাষাগুলো পাবো সেই গোষ্ঠী থেকে, সেই প্রধান ভাষাগুলো কি কি? ল্যাটিন, যেটা রোম সাম্রাজ্যের একটা ঐশ্বর্যশালী এবং প্রতিপত্তির নিদর্শন। ইতালীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ফরাসি ভাষা ফ্রান্স, বেলজিয়াম, সুইজারল্যান্ড, কানাডায় প্রচলিত। স্প্যানিশ বলা হয় স্পেন, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, মধ্য ও উত্তর আমেরিকায়। অর্থাৎ ইতালীয় ভাষাগোষ্ঠী থেকে আমরা কি কি ভাষা পেলাম? প্রথমত ল্যাটিন পেলাম, তারপরে পেলাম ফরাসি এবং স্প্যানিশ। কোথায় কোথায়? ফিলিপাইন দ্বীপপুঞ্জ, মধ্য ও উত্তর আমেরিকায়। এছাড়াও ইতালিয়ান, পর্তুগিজ ভাষা সমস্তই ইতালীয় ভাষাগোষ্ঠীর মধ্যেই কিন্তু পড়ছে। এরপরে আমরা চলে যাই জার্মানিক শাখা। জার্মানিক শাখার আরেকটা নাম আছে তিউনেশীয় শাখা। সেখান থেকে এসেছে ইউরোপের বেশ কয়েকটি ভাষা। জার্মানিক শাখার উত্তর জার্মানিক উপশাখা থেকে সুইডেনের ভাষা সুইডিশ এসেছে। পশ্চিম জার্মানি থেকে কি কি ভাষা এসেছে? ডাচ, ফ্লেমিশ, জার্মান এবং সারা পৃথিবী ছড়িয়ে থাকা ইংরেজি ভাষা। অবাক হবে, ইংরেজি ভাষার যে ভাষাগোষ্ঠী থেকে জন্ম সেটা হলো জার্মানিক ভাষাগোষ্ঠী। পরে আমরা চলে যাই কেলতিক ভাষাগোষ্ঠী, যেটা বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ আয়ারল্যান্ডের ভাষা আইরিশ। এবং শেষে যে রয়েছে সেটা হচ্ছে তোখারীয়। এই তোখারীয় ভাষা কোথায় প্রচলিত? মধ্য এশিয়ায় প্রচলিত।
এরপরে আমরা শতম গুচ্ছে যাব। ইন্দো ইরানীয়কে পরে আলোচনা করছি, প্রথমে আর্মেনীয়কে দেখে নিই। এশিয়া মাইনর ও ককেশাস অঞ্চলে প্রচলিত আর্মেনীয় ভাষাগোষ্ঠী। আর কি রয়েছে দেখো, এখানে রয়েছে বাল্তোস্লাভিক। সেই বাল্তোস্লাভিক ভাষাগোষ্ঠীগুলির মধ্যে লিথুয়ানিয়ার ভাষা, বুলগেরিয়ার বুলগেরীয়, চেক স্লোভাক, পোলিশ ও রুশ ভাষা উল্লেখযোগ্য ভাষা। এরপরে আমরা চলে যাব যে শতম গুচ্ছের গুরুত্বপূর্ণ ভাষাগোষ্ঠী, যার নাম হলো ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠী। সেই ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠীর আমরা দুটি শাখা দেখতে পাবো। একটি শাখা ইরানীয় আর্য নামে ইরানে প্রবেশ করবে, অন্য শাখাটি ভারতীয় আর্য নামে চলে আসে ভারতে। ইরানীয় শাখাটি বিস্তার লাভ করে প্রায় সমগ্র প্রাচীন পারস্য জুড়ে, এলম আর মেসোপটেমিয়ার পূর্ব দিক থেকে ব্যাকটেরিয়া পর্যন্ত। ইরানীয় শাখা থেকে ক্রমে জন্ম নেয় দুটো প্রাচীন ভাষা, একটা হলো আবেস্তীয় এবং প্রাচীন পারসিক। জরাথুস্ট্রীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তার ভাষা আবেস্তীয় ভাষার উদাহরণ। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন এই জেন্দ আবেস্তা, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। প্রাচীন পারসিক থেকে মধ্যযুগের পহলবী ভাষা ও তা থেকে আধুনিক ফরাসি ভাষার জন্ম হয়। এই ইরানীয় বংশের আরও দুটি গুরুত্বপূর্ণ আধুনিক সদস্য হলো আফগানিস্তানের পুস্ত আর বেলুচিস্তানের বেলুচি ভাষা। এরপরে ইন্দো ইউরোপীয় বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করে ভারতীয় আর্য নামে, দেখো কালক্রমে যেটার থেকে বাংলা ভাষা জন্ম নিয়েছিল, বাংলা ভাষার অন্যতম উদাহরণ সেই ভারতীয় আর্য ভাষা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা অধ্যায়ে। এরপরে আমরা দেখে নেব, দেখো গোত্র বা বংশ অনুযায়ী যে পঁচিশ ছাব্বিশটি বংশ ছিল তার থেকে যে প্রধান বারোটি বংশ আমরা আলোচনা করছি, তার মধ্যে আমরা এখন রয়েছি কোথায়? ইন্দো ইউরোপীয়তে। ইন্দো ইউরোপীয়ের আলোচনা এখানেই শেষ। এরপরে আমরা আলোচনা করব ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে যত রকমের এমসিকিউ প্রশ্ন হতে পারে সেই সব প্রশ্ন নিয়ে। চলো প্রথম প্রশ্ন দেখে নিই। সমগোত্রজ ভাষা হলো ক একই ধর্মের ভাষা, খ পরস্পর বিরুদ্ধ ভাষা, গ একই বংশজাত ভাষা, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর গ একই বংশজাত ভাষা। পরের প্রশ্ন, যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেগুলিকে বলা হয় ক অগোষ্ঠীভূত ভাষা, খ সমগোত্রজ ভাষা, গ কৃত্রিম ভাষা, ঘ মিশ্র ভাষা। সঠিক উত্তর ক অগোষ্ঠীভূত ভাষা। পরের প্রশ্ন, পৃথিবীর ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম ভাষা বংশ হল ক ইন্দো ইউরোপীয়, খ ভোটচীনীয়, গ দ্রাবিড়, ঘ সেমীয় হামীয়। সঠিক উত্তর ক ইন্দো ইউরোপীয়। পরের প্রশ্ন, ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে পূর্বে ভারত পর্যন্ত যতগুলি দেশ তার বেশিরভাগ ভাষাই যে বংশজাত তা হল ক ইন্দো ইউরোপীয়, খ ফিনো-উগ্রীয়, গ ককেশীয়, ঘ ভোটচীনীয়। সঠিক উত্তর ক ইন্দো ইউরোপীয়। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পাশাপাশি অবস্থিত যে ভাষা বংশটির কোনো নিদর্শন মেলে না তা হল ক অস্ট্রিক, খ এস্কিমোদের ভাষা, গ হিট্টাইট, ঘ ভোটচীনীয়। সঠিক উত্তর গ হিট্টাইট। পরের প্রশ্ন, ইতালীয়, গ্রিক, তিউনেশীয়, কেল্তীয়, তোখারীয় ভাষাগুলি যে ভাষা বংশের অন্তর্ভুক্ত তা হল ক ভোটচীনীয়, খ ইন্দো ইউরোপীয়, গ সেমীয় হামীয়, ঘ ফিনো উগ্রীয়। সঠিক উত্তর খ ইন্দো ইউরোপীয়। পরের প্রশ্ন, আলবেনীয়, বাল্তোস্লাভীয়, আর্মেনীয় এবং ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠীগুলি যে ভাষা বংশের তা হল ক সেমীয় হামীয়, খ ইন্দো ইউরোপীয়, গ ভোটচীনীয়, ঘ ফিনো উগ্রীয়। সঠিক উত্তর খ ইন্দো ইউরোপীয়। পরের প্রশ্ন, হিট্টাইট এবং ইন্দো ইউরোপীয় এই দুই শাখার পূর্ববর্তী নাম ছিল ক সেমীয় হামীয়, খ ভোটচীনীয়, গ ইন্দো হিট্টি, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর গ ইন্দো হিট্টি। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পুরোকণ্ঠ পৃষ্ঠধ্বনির পরবর্তী রূপান্তরের উপর ভিত্তি করে এই বংশের ভাষাগুলিকে যে দুটি গুচ্ছে ভাগ করা হয় তা হল ক কেন্তুম শতম, খ ভোটচীনীয়, গ ইন্দো হিট্টি, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর কেন্তুম ও শতম। পরের প্রশ্ন, গ্রিক, ইতালীয়, কেল্তিক, জার্মানিক, তোখারীয় ভাষাগুলি যে গুচ্ছের অন্তর্গত তা হল ক হিট্টি, খ শতম, গ কেন্তুম, ঘ হামীয়। সঠিক উত্তর গ কেন্তুম। পরের প্রশ্ন, ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয়, বাল্টিক ও স্লাভিক ভাষাগুলি যে গুচ্ছের অন্তর্গত তা হল ক হামীয়, খ কেন্তুম, গ সেমীয়, ঘ শতম। সঠিক উত্তর ঘ শতম। পরের প্রশ্ন, ইউরোপের ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ ভাষাগুলির অন্যতম হল ক মিসমি, খ কিচুয়া, গ গ্রিক, ঘ মায়া। সঠিক উত্তর হল গ গ্রিক। পরের প্রশ্ন, সাহিত্যিক হোমার রচিত ইলিয়াড ও ওডিসি মহাকাব্য দুটি যে ভাষায় রচিত তা হল ক মিশরীয়, খ গ্রিক, গ জর্জীয়, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর খ গ্রিক। পরের প্রশ্ন, ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি যে সময়ের তা হল ক এগারোশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দ, খ চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, গ সতেরোশো দুই খ্রিস্টপূর্বাব্দ, ঘ পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ। সঠিক উত্তর খ চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। পরের প্রশ্ন, রোম সাম্রাজ্যের ঐশ্বর্য ও প্রতিপত্তির নিদর্শন যে ভাষায় ব্যক্ত হয়েছে তা হল ক লাতিন, খ কেলতিক, গ বাল্তোস্লাভিক, ঘ আর্মেনীয়। সঠিক উত্তর ক লাতিন। পরের প্রশ্ন, ঐতিহ্যপূর্ণ লাতিন ভাষাটি যে ভাষাগোষ্ঠীর প্রধান ভাষা তা হল ক ইতালীয়, খ কেলতিক, গ আলবেনীয়, ঘ আর্মেনীয়। সঠিক উত্তর ক ইতালীয়। পরের প্রশ্ন, ফরাসি ভাষা যে ভাষাগোষ্ঠীর ভাষা তা হল ক আলবেনীয়, খ তোখারীয়, গ ইতালীয়, ঘ আর্মেনীয়। সঠিক উত্তর গ ইতালীয়। পরের প্রশ্ন, ইতালীয় গোষ্ঠীর যে ভাষাটি ফ্রান্স ছাড়া বেলজিয়াম, সুইজারল্যান্ড ও কানাডায় প্রচলিত তা হল ক ফরাসি, খ লাতিন, গ বাল্টিক, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর ক ফরাসি। পরের প্রশ্ন, ইতালীয় ভাষাগোষ্ঠীর যে ভাষাটি স্পেন, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, মধ্য ও উত্তর আমেরিকায় প্রচলিত তা হল ক ইতালিয়ান, খ পর্তুগিজ, গ স্প্যানিশ, ঘ ল্যাতিন। সঠিক উত্তর গ স্প্যানিশ। পরের প্রশ্ন, পর্তুগিজ ভাষা যে ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত তা হল ক ইতালীয়, খ তিউনেশীয়, গ কেলতীয়, ঘ আর্মেনীয়। সঠিক উত্তর ক ইতালীয়। পরের প্রশ্ন, সুইডিশ ভাষা যে ভাষাগোষ্ঠীর ভাষা তা হল ক তিউনেশীয়, খ কেলতীয়, গ আলবেনীয়, ঘ তোখারীয়। সঠিক উত্তর ক তিউনেশীয় বা জার্মানিক। পরের প্রশ্ন, ডাচ, ফ্লেমিশ, জার্মান ভাষাগুলি যে ভাষাগোষ্ঠীর ভাষা তা হল ক কেলতীয়, খ আর্মেনীয়, গ তিউনেশীয়, ঘ আলবেনীয়। সঠিক উত্তর গ তিউনেশীয়। পরের প্রশ্ন, সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা ইংরেজি ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে ভাষাগোষ্ঠীর ভাষা তা হল ক তিউনেশীয়, খ কেলতীয়, গ ইন্দো ইরানীয়, ঘ তোখারীয়। সঠিক উত্তর ক তিউনেশীয়, অর্থাৎ জার্মানিক ভাষা থেকে ইংরেজি ভাষা এসছে। পরের প্রশ্ন, কেল্টিক ভাষাগোষ্ঠীর সবচেয়ে সমৃদ্ধশালী ভাষা হলো ক স্প্যানিশ, খ ল্যাটিন, গ আইরিশ, ঘ ফ্লেমিশ। সঠিক উত্তর গ আইরিশ। পরের প্রশ্ন, বুলগেরীয়, চেক, স্লোভাক ভাষাগুলি যে ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত তা হল ক বাল্তোস্লাভিক, খ ইতালীয়, গ তিউনেশীয়, ঘ কেল্তীয়। সঠিক উত্তর ক বাল্তোস্লাভিক। পরের প্রশ্ন, পোলিশ ও রুশ ভাষা যে ভাষাগোষ্ঠীর ভাষা তা হল ক ইন্দো ইরানীয়, খ আলবেনীয়, গ তোখারীয়, ঘ বাল্তোস্লাভিক। সঠিক উত্তর ঘ বাল্তোস্লাভিক। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে ভাষাগোষ্ঠী এশিয়া মাইনর ও ককেশাস অঞ্চলে প্রচলিত তা হল ক আর্মেনীয়, খ বাল্তোস্লাভিক, গ আলবেনীয়, ঘ ইতালীয়। সঠিক উত্তর ক আর্মেনীয়। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে ভাষাগোষ্ঠীর মধ্য এশিয়ায় প্রচলিত তা হল ক ইতালীয়, খ আলবেনীয়, গ তোখারীয়, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর গ তোখারীয়। পরের প্রশ্ন, ভারতীয় আর্য ও ইরানি আর্য এই শাখা দুটি যে ভাষাগোষ্ঠীর অন্তর্গত তা হল ক ইন্দো ইরানীয়, খ তিউনেশীয়, গ ইতালীয়, ঘ কেল্তীয়। সঠিক উত্তর ক ইন্দো ইরানীয়। পরের প্রশ্ন, সমগ্র প্রাচীন পারস্য জুড়ে এলম আর মেসোপটেমিয়ার পূর্ব দিক থেকে ব্যাকটেরিয়া পর্যন্ত যে ভাষা শাখাটি বিস্তৃত তা হল ক ভারতীয় আর্য ভাষা, খ ইরানীয় আর্য ভাষা, গ উভয়ই, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর খ ইরানীয় আর্য ভাষা। পরের প্রশ্ন, যে ভাষার আধুনিক বিবর্তিত রূপ ফার্সি ভাষা তা হল ক বাংলা ভাষা, খ পহল্লবী ভাষা, গ আইরিশ ভাষা, ঘ স্প্যানিশ ভাষা। সঠিক উত্তর খ পহল্লবী ভাষা। পুস্তু ভাষা যেখানে প্রচলিত সেই স্থানটি হল ক আফগানিস্তান, খ কাজাখস্তান, গ বুলগেরিয়া, ঘ পাকিস্তান। সঠিক উত্তর ক আফগানিস্তান। এই ছিল তোমাদের সমস্ত রকমের এমসিকিউর প্রশ্ন এবং উত্তর। আজকের ক্লাস এই পর্যন্তই। চলো, তোমাদের দিন শুভ হোক। Good bye.